বিজেপির হাতিয়ার এসআইআর, পদ্মের এই এসআইআর থেকে লাভের আশায় কি এবার মতুয়া কাটা? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতুয়া বার্তায় কি প্যাঁচে পড়ে গিয়েছে গেরুয়া শিবির? বিজেপির রাজ্য সভাপতির মন্তব্যে এই নিয়ে জোরালো জল্পনা।
বিজেপি ছি ছি ছি, বিজেপি লজ্জা লজ্জা লজ্জা। এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত মানছি না, মানব না। জেনুইন ভোটার বাদ গেলে ছেড়ে কথা বলবো না। এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো একশো টাকা করে। এখানে তো আপনি বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন দু হাজার দুই ম্যাপিং করছেন এসআইআর এ, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন দু হাজার পঁচিশ সালে। আপনাদের চিট করছে, প্রতারিত করছে।
মঙ্গলবার মতুয়াদের গড় বনগাঁয় গিয়ে এই বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এতে কি প্যাঁচে পড়ে গিয়েছে পদ্ম শিবির? যে এসআইআর এ তারা লাভ দেখছিল, সেখানে কি এখন মতুয়া কাটা? তাই কি এবার কমিশনকে আসরে নামার দাবি?
যারা মতুয়া রাজবংশী আছেন তারা ভারতবর্ষের নাগরিক, তারা যারা এখনো নাগরিকত্ব পাননি সিএতে অ্যাপ্লাই করেছেন, যাদের মধ্যে বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে, এ ব্যাপারেও নির্বাচন কমিশন একটা দৃঢ় পদক্ষেপ নিন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া হোক যে তাদের অবস্থানটা কি।
পশ্চিমবঙ্গের বেশ কিছু আসনে মতুয়ারা বড় ফ্যাক্টর। উত্তর চব্বিশ পরগনা, নদিয়ায় এরকম আসন রয়েছে। দু হাজার একুশ এবং চব্বিশের ভোটে এই দুই জেলাতেই দেখা গিয়েছে তৃণমূলের দাপট। উত্তরবঙ্গেও একুশের থেকে চব্বিশে শক্তি বাড়িয়েছে তৃণমূল। এবার সামনে ছাব্বিশের ভোট, রাজ্য জুড়ে চলছে এসআইআর। বিজেপির দাবি, এই এসআইআরই এবার অনেক খেলা ঘুরিয়ে দেবে। এরই মাঝে মঙ্গলবার মতুয়াগড় বনগাঁয় গিয়ে সুর চড়ান মমতা।
এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো একশো টাকা করে। এখানে তো আপনি বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন দু হাজার দুই ম্যাপিং করছেন এসআইআর এ, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন দু হাজার পঁচিশ সালে। আপনাদের চিট করছে, প্রতারিত করছে।
মমতার এই মতুয়া বার্তাতেই কি প্যাঁচে পড়ে গিয়েছে পদ্ম শিবির? অনেকেরই প্রশ্ন, বিজেপি কি বুঝতে পারছে যে তারা রাজনৈতিকভাবে তৃণমূলের পাল্টা সুর চড়ালেও নাগরিকত্ব, এসআইআর, এনআরসি ইস্যুতে সকল মতুয়ার আস্থা অর্জন করা কঠিন? তাই কি এবার নির্বাচন কমিশনের ব্যাখ্যা দাবি?
যারা মতুয়া রাজবংশী আছেন তারা ভারতবর্ষের নাগরিক, তারা যারা এখনো নাগরিকত্ব পাননি সিএতে অ্যাপ্লাই করেছেন, যাদের মধ্যে বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে, এ ব্যাপারেও নির্বাচন কমিশন একটা দৃঢ় পদক্ষেপ নিন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া হোক যে তাদের অবস্থানটা কি।
চাপে পড়ে সমস্তটা গুলিয়ে ফেলেছেন, সাংঘাতিক অবস্থা। কোথায় সিএএ একটা ভারতীয় আইন, সেই আইনকে ফুলফিল করা বা ইমপ্লিমেন্ট করার দায়িত্ব কি election commission এর? election commission ভোট দেখে। সুপ্রিম কোর্ট কিন্তু এই কথাটা শুনানির সময় মনে করে দিয়েছে। কি বলছো নাগরিকত্ব, তোমাদের এই দায়িত্বটা কবে দেওয়া হলো?
News eighteen Bangla.
Diamond হারবারে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। সরিষায় সুকান্তকে গো ব্যাক স্লোগান, নিজেদের বিজেপি কর্মী বলেই দাবি বিক্ষোভকারীদের। একুশের ভোটের পর থেকে নিরাপত্তাহীনতার অভিযোগ, বিজেপির তরফে কোনো সাহায্য না পাওয়ার অভিযোগ। বিক্ষোভকারীদের নকল বিজেপি বলে পাল্টা তোপ সুকান্ত।
কোন নেতা আমাদের সঙ্গে নেই। যে দীপক হালদার আছে, যে আমাদের ক্যান্ডিডেট ছিল, তাকে শুধু শুভেন্দু অধিকারী আসলেই দেখা যায়। আজকের উপরতলার নেতারা নেত্রীরা সব তৃণমূলের সাথে সেটিং করে সবকিছু দল চালাচ্ছে। এবং এই বিক্ষোভে আমরা সুকান্ত মজুমদারের কাছে একটু কথা বলতেছিলাম সাথে, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়া হলো না। দিলীপ ঘোষ হারিয়ে যায়নি, এটা তিন থেকে সাতাত্তর দিলীপ ঘোষ করেছে, সেই জায়গায় দিলীপ ঘোষকে আজকে এরা সরিয়ে দিয়েছে। তৃণমূল থেকে এসে শুভেন্দু অধিকারী নেতা হয়ে গেল, তার কর্মীদের নিয়ে আজকের দলটা তারা চালাচ্ছে, আর সুকান্ত মজুমদার সেই লবিতে পা দিয়েছে।
ডায়মন্ড হারবারে বিক্ষোভের মুখে সুকান্ত। সুকান্ত তৃণমূল সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ, নিজেদের বিজেপি কর্মী দাবি বিক্ষোভকারীদের। বিক্ষোভকারীরা তৃণমূলের দাবি সুকান্ত। এক বিক্ষোভকারীর ছবি পোস্ট করে দাবি সস্তা স্ক্রিপ্ট বলে আক্রমণ সুকান্ত।
এগুলো হচ্ছে নকল হিন্দু, এগুলো নকল হিন্দু সাজিয়ে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন স্ট্র্যাটেজি হয়েছে। ও দু চারটে হিন্দু সামনে রাখবে, পেছনে মুসলমানদেরকে দিয়ে একটু গেরুয়া তিলক ফিলক কাটিয়ে তাদের গলায় উত্তরীয় দিয়ে এসে সুকান্ত মজুমদারকে গালিগালাজ করো, বিজেপির অন্যান্য নেতাদেরকে গালিগালাজ করো, মানে পাত্তাই দিই না এদেরকে।
ডায়মন্ড হারবারে বিক্ষোভের মুখে সুকান্ত। বিজেপির গোষ্ঠী কোন্দল বলে পোস্ট সুকান্ত পোস্ট তৃণমূলের। সুকান্ত দিলীপ অনুগামীদের দ্বন্দ্ব বলে দাবি বিক্ষোভকারীরা দিলীপের অনুগামী দাবি তৃণমূলের। বিক্ষোভে দিলীপের নামে স্লোগান দাবি তৃণমূলের।
কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, কিন্তু সে আমাদের সাথে দেখা করলো না। দেখা করতে আসছে, তার আগে থেকে আমি দলটা করি। উত্তম বাগ আমাদের পাশে গিয়ে বসতো, আমাদের হাত থেকে ঝান্ডাটা নিয়ে রাজনীতি করেছে। কিন্তু আমি যখন
নিঃসন্দেহে তারা বিজেপির কর্মী এবং দিলীপ ঘোষ অনুগামী। বর্তমানে বিজেপির সাংগঠনিক অবস্থা আইসিইউতে আছে বললেও কম বলা হয়। তা আদি বিজেপি, নব্য বিজেপি, সেই সংঘর্ষও আছে। যে চক্ষু লজ্জা, যে বিড়ম্বনার মুখোমুখি হতে হচ্ছে, তো তার জন্যে এসকেপ রুট হিসেবে তো একমাত্র তৃণমূলের ওপর দোষ দাও, কিন্তু এর সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই। সম্পূর্ণভাবে বিজেপির আভ্যন্তরীণ সমস্যার প্রতিফলন।
ফের এসআইআর আতঙ্কে মৃত্যু। মেদিনীপুর শহরে বৃদ্ধের মৃত্যুতে অভিযোগ, দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকায় আতঙ্ক। উনিশশো পঁচানব্বই থেকে ভোটার হলেও নাম বাদের অভিযোগ। পরিবারের অভিযোগ, আতঙ্কে মৃত্যু বৃদ্ধের। কথা বলবো, প্রতিনিধি শোভন রয়েছেন সঙ্গে। শোভন,
হ্যাঁ রুমিও, দেখো, যেটা পরিবারের তরফে জানানো হচ্ছে যে বৃদ্ধ মারা গিয়েছে, তার বাড়ি হচ্ছে মেদিনীপুর শহর লাগোয়া আবাস এলাকায় এবং গতকাল রাতে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। পরিবারের পরিবারের দাবি যেটা যে গত কয়েকদিন ধরেই কিন্তু তিনি চিন্তায় ছিলেন, কারণ উনিশশো পঁচানব্বই সালে তিনি ভোট দিয়েছেন, তারপরে আটানব্বই সালে ভোট দিয়েছেন, কিন্তু দু হাজার দুই যে ভোটার তালিকা সেই তালিকায় কিন্তু তার নাম ছিল না এবং তারপর থেকেই কিন্তু তিনি চিন্তায় ছিলেন।
হুম
বিভিন্ন জনকে বলে বেড়াতেন যে তার নামটি ভোটার তালিকায় কি করে ওঠানো যায় সে বিষয়ে বিভিন্ন জায়গায় আবেদন নিবেদনও করেছিলেন, কিন্তু তারপরেও কিছু না হওয়ায় তার মধ্যেই এই ঘটনা ঘটে গেছে। গতকাল রাতে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং পরিবারের দাবি যে এসআইআর এর জন্যই কিন্তু নাম না থাকার জন্যই কিন্তু তিনি চিন্তায় ছিলেন, সেখান থেকে এই ঘটনা ঘটতে পারে। যদিও এলাকার বিধায়ক তিনিও ব্যাপারটিতে বলেছেন যে উনি বিভিন্ন জায়গায় আবেদন করেছিলেন এবং আমাদের কাছেও এসেছিলেন, বিভিন্ন জনপ্রতিনিধির কাছে আবেদন করেছিলেন যে তাকে ভোটার তালিকায় যাতে নামটি তার তোলা হয়, কিন্তু আমরাও তাকে আশ্বাস দিয়েছিলাম যে ভোটার তালিকায় নামটি তোলার ব্যাপারে তার সহযোগিতা করা হবে, কিন্তু তার মধ্যে তিনি চিন্তায় ছিলেন এবং এই ঘটনা ঘটিয়ে ফেলেছেন।
বেশ,
রুবেলা।
বাবা একটু টেনশনে ছিল আর এসআইআরের জন্য।
দু হাজার দুয়ে নাম ছিল না?
না না না।
হ্যাঁ, কি বলছিল, কি বলতো বাবা?
না, নাম নেই, থাকবে না, থাকবে না।
এই নিয়ে চিন্তায় ছিল। তারপর হঠাৎ করে কি হলো গতকাল?
স্ট্রোক হয়ে গেল।
স্ট্রোক হয়ে গেল। তো আপনারা খুবই তখন তো ভেঙে পড়েছেন।
এসআইআর এর চাপে ফের অসুস্থ বিএলও। বাঁকুড়ার বড়জোড়ায় হৃদরোগে আক্রান্ত কমল কুমার বিশ্বাস। সোমবার এসআইআর এর ডেটা এন্ট্রির সময় অসুস্থ, কাজের চাপে হার্ট অ্যাটাকের অভিযোগ। গতকাল অস্ত্রোপচারের পর কিছুটা স্থিতিশীল বিএলও শারীরিক অবস্থা।
নির্বাচন কমিশন যে একটা ছ মাসের কাজটাকে এক মাসে সম্পূর্ণ করতে চাইছেন, এর ফলে মাস্টারমশাইদের উপর অতিরিক্ত চাপ। তারা দিন রাত এক করে এনুমারেশন ফর্ম বিলি করেছেন, সেই ফর্ম বিএলওরা নিজের হাতে পূরণ করেছেন এবং সেটা রাত জেগে ডিজিটাইজ করেছেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। এইভাবেই হয়তো কমল কুমার বিশ্বাসের মতো সবাই হার্ট অ্যাটাক করবেন।
এসআইআর এর কাজে চরম ভোগান্তি বিএলওদের। উনিশ ঘন্টা ধরে অকেজো বিএলওদের অ্যাপ, ডেটা এন্ট্রির কাজে চরম হয়রানির অভিযোগ। কলকাতা নিউ টাউনের ডেটা এন্ট্রিতে হয়রানি, কমিশনে জানিয়েও হয়নি সুরাহা, অভিযোগ বিএলওদের একাংশের। ধীরে চলছে বিএলওদের অ্যাপ, জানিয়েছে কমিশন। কমিশনকে সমস্যার কথা জানায় সিইওর দপ্তর। অ্যাপ আপডেটের জেরেই সমস্যা বলে অনুমান বিএলওদের। অ্যাপে বিভ্রাটের অনুমান কমিশনের।
এসএসসি নতুন নিয়োগ মামলায় নয়া মোড়। দু হাজার পঁচিশ সালের নিয়োগে সব ওএমআর প্রকাশের নির্দেশ। দু হাজার ষোলো সালের অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ। দু হাজার আঠেরো দু হাজার উনিশের অযোগ্যদেরও তালিকা প্রকাশের নির্দেশ। এসএসসির ওয়েবসাইটে তালিকা প্রকাশের নির্দেশ। নয়া প্রক্রিয়ায় অযোগ্য কেউ থাকলে নিয়োগ নির্ভর করবে আদালতের উপর, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহা। হাইকোর্ট সুপ্রিম কোর্টের চাপে আরও স্বচ্ছ নিয়োগের পথে এসএসসি। দু হাজার ষোলোর নিয়োগে অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, এক হাজার আটশো ছ জনের তালিকা প্রকাশ এসএসসি। নবম, দশম, একাদশ, দ্বাদশের অযোগ্যদের তালিকা। আগে শুধু নাম, রোল নম্বর প্রকাশ করেছিল এসএসসি, এবার রোল নম্বর, নাম, বিষয় সহ তালিকা প্রকাশ। তালিকা আপলোড এসএসসির ওয়েবসাইটে। আদালতের নির্দেশ মেনে তালিকা প্রকাশ এসএসসি। স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে বদ্ধপরিকর রাজ্য। আদালতের নির্দেশ মেনেই এগোচ্ছে রাজ্য, দাবি ব্রাত্য বসুর। রাজ্যে কোনো নিয়োগ দুর্নীতিমুক্ত নয়, পাল্টা কটাক্ষ সুকান্ত মজুমদারের।
বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাতে নিয়োগটা করতে না পারে। আমাদের কাজ নিয়োগ দেওয়া, যারা একটা কার্বন কপি দিচ্ছে উত্তর উত্তরপত্রের সঙ্গে, যারা সম্পূর্ণ প্রশ্ন ওয়েবসাইটে আপলোড করছে, চ্যালেঞ্জ করুন, এবং যারা সমস্ত কাদের ইন্টারভিউতে ডাকা হবে তারও পূর্ণাঙ্গ লিস্ট তুলে দিচ্ছে। বিরোধীরা বিরোধীদের কাজ করবে। এবার আমি মনে করছি না যে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন বা বিচার বদলা। বিরোধীদের একটা লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতাচ্যুত করা, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই নিয়ম যে স্বচ্ছতার সঙ্গে সরকার দিতে চাইছে, এসএসসি দিতে চাইছে, সেটাকে আমরা এনশিওর করব।
এই সরকার যবে থেকে ক্ষমতায় এসেছে এমন একটিও রিক্রুটমেন্ট হয়নি যে রিক্রুটমেন্টগুলো পয়সা ছাড়া বা দুর্নীতি ছাড়া হয়েছে। এই যে এসএসসির কথা বলছেন, আরো কত চাকরি দেখুন প্রাইমারিতে, এরপরে কি হবে, কোথায় কি হবে, আমরা তো ভয়ে আছি। তৃণমূল চুরি করেছে, কিন্তু এর ফলে ভুক্তভোগী হতে হচ্ছে সাধারণ মানুষকে। ব্রাত্য বসুর প্রথম যে রিক্রুটমেন্ট হয়েছিল না, সেই রিক্রুটমেন্টটা যদি ফাইল খোলে কোর্ট, ব্রাত্য বসুও জেলের ভেতরে থাকবে, চিন্তা নেই। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা ওএমআর শিট দেখা যাচ্ছে, ব্রাত্য বসু কাঁদে ফাঁকা ওএমআর শিটের ফাঁদে। এই নাটকটা লিখতে বলুন।
বারাসাত মেডিকেলের মর্গে দেহ, সেখান থেকে চোখ চুরি হয়েছে বলে অভিযোগ পরিবারের। এই অভিযোগ খতিয়ে দেখতে ফের ময়নাতদন্ত করা হয়, আর সেই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের একাংশ খুবলেছে। ফরেন্সিক রিপোর্টেও এমনই উল্লেখ। এরপরেই মর্গটি অন্য জায়গায় সরানোর যে প্রক্রিয়া চলছিল তা আরও তাড়াতাড়ি করার সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
বারাসাত মেডিকেল। মঙ্গলবার এই সরকারি হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের একটি চোখ চুরির অভিযোগ ওঠে। অভিযোগ খতিয়ে দেখতে ফের ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের কিছুটা অংশ খুবলেছে। ফরেন্সিক রিপোর্টেও একই কথা বলা হয়েছে। বারাসাত মেডিকেলের দু নম্বর গেটের কাছে এখন মর্গ। এই জায়গায় অনেক দিন ধরেই ইঁদুর ছুঁচোর উৎপাত। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, আগেই মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিংয়ের নিচের তলায় মর্গ স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মর্গ সরানোর কাজের গতি বাড়ানো হয়েছে।
আমাদের যে পুলিশ মর্গ, ওটা তো ডিস্ট্রিক্ট হসপিটালের মর্গ ছিল, সেটাতেই আমরা আমাদের ফাংশনিং চালাচ্ছিলাম। আমাদের নতুন একাডেমিক বিল্ডিং, যেটা আমাদের নতুন মেডিকেল কলেজের বিল্ডিং, সেখানে অলরেডি আমাদের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের আন্ডারে মর্গ আছে এবং সেটাই এস্টাবলিশ হওয়া হচ্ছে আস্তে আস্তে। আমরা যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বডি হোল্ডিং যে চিলারগুলো, যেখানে বডি রাখা হয়, সেই বডি হোল্ডিং চিলারগুলো, বডিগুলো আমরা এখানে আমাদের বডি হোল্ডিং চিলারে রেখে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিন্তু মর্গের যে ব্যবচ্ছেদ বা যে প্রক্রিয়াগুলো, পোস্টমর্টেম প্রসিডিওরটা এখনও ওই বিল্ডিং পুরোনো বিয়েতেই হবে, সেটাও আমরা খুব শীঘ্রই এই নতুন বিল্ডিংয়ে নিয়ে চলে আসবো।
বারাসাতের কাজীপাড়ার বাসিন্দা প্রীতম ঘোষ সোমবার একটি গাড়ি তাকে ধাক্কা মারে। বারাসাত মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয়। ময়নাতদন্তের পরে দেহ রাখা ছিল হাসপাতালের মর্গে। পরিবারের দাবি, তাঁরা হাসপাতালের মর্গে গিয়ে দেখেন প্রীতমের বাঁ চোখ নেই।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। বলছে কালকে চোখটা ছিল, বলছে হ্যাঁ ছিল। আমি চোখটা তো বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? বলছি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে। হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
এ নিয়ে মঙ্গলবার বারাসাত মেডিকেলের সামনে বিক্ষোভ দেখান মৃতের আত্মীয়রা। সেই সময় বনগাঁ থেকে সভা মিছিল সেরে ফিরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোডে বিক্ষোভ দেখে দাঁড়ান, নির্দেশ দেন কমিটি গঠন করে তদন্তের। স্বাস্থ্য দফতরের তদন্ত কমিটির তিন সদস্যের উপস্থিতিতে বুধবার বারাসাত মেডিকেলে ফের ময়নাতদন্ত হয়। সেই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের একাংশ খুবলেছে, প্রাণীর দাঁতের আঘাতের চিহ্ন মিলেছে। ফরেন্সিক তদন্তেও এই একই রিপোর্ট। News eighteen Bangla.
সদ্যজাত মৃত্যু, তার দেহ তুলে দেওয়া হয় আরেক পরিবারের হাতে। চাঞ্চল্যকর অভিযোগ আরামবাগ মেডিকেলে। শিশু চুরির অভিযোগ তুলে হাসপাতালে তুমুল উত্তেজনা।
হুগলির তারকেশ্বরের জসমিনা বেগম অন্তঃসত্ত্বা জসমিনা সোমবার আরামবাগ মেডিকেলে ভর্তি হন। সেদিনই তার ছেলে হয়। পরিবারের দাবি, হাসপাতালের তরফে জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে, কিন্তু দেহ তাঁদের হাতে দেওয়া হয়নি, তুলে দেওয়া হয় অন্য এক পরিবারের হাতে।
ভুল করে যদি কারোর হাতে তুলে দিয়ে থাকে, নিশ্চয়ই সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। এইটা একটা ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে। এখানে এত স্টাফ থাকতে, এত কিছু সব সুযোগ সুবিধা থাকতে একটা বাচ্চাকে অন্য কারোর হাতে কি করে তুলে দেওয়া হয়?
অভিযোগ, শিশু চুরি করা হয়েছে। এ নিয়ে বৃহস্পতিবার হাসপাতালে বিক্ষোভ দেখায় সদ্যজাতর পরিবার। আরামবাগ থানায় অভিযোগ জানায়।
ডাক্তারবাবু আমাদেরকে জানালো যে তোমার বাচ্চা এরকম ব্যাপার হয়েছে, মৃত্যু হয়ে গেছে, আমরা অন্য লোকের হাতে তুলে দিয়েছিলাম, আমরা জানিনি, মাথা ঠিক ছিল না, তুমি কেমন ডাক্তার? আমি যদি বলি যে বাচ্চাটা তুমি মেরে ফেলেছো কি পাচার করেছো কি বিক্রি করেছো, তুমি শুনবে? কারণ বলছে আমার মাথা ঠিক ছিল না, আমরা দিয়ে দিয়ে দিয়েছি।
জসমিনার পরিবারের দাবি, জন্মের পরই শিশুটি অসুস্থ হয়ে পড়ে, স্পেশাল নিউবর্ন কেয়ার ইউনিটে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার তাঁরা শিশুটিকে দেখেও আসেন। পরিবারের দাবি, বুধবার হাসপাতাল কর্তৃপক্ষ তাদের জানায় সদ্যজাতর মৃত্যু হয়েছে। জসমিনা ছেলের সঙ্গে একই ইউনিটে ভর্তি ছিল আরামবাগের শাহ পরিবারের আরেক শিশু। পরিবারের দাবি, তাঁদের শিশুর দেহ শাহ পরিবারের হাতে তুলে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ।
কর্মচারীরা জানায় যে আপনাদের বাচ্চা তো মারা গেছিল, আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তখন আমাদের বাড়ির লোক বলেছে আমরা তো এইখানে একাই, আমি এখানে আছি পেশেন্টের কাছে, তো কার হাতে তুলে দিয়েছেন? আমাদের হাতে তো কেউ তুলে দেননি। কর্মচারীরা বা ডাক্তার সিস্টাররা বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। ভুল করে যদি কারোর হাতে তুলে দিয়ে থাকে, নিশ্চয়ই সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। আমরা ডাক্তারের কাছে জানতে এসেছি বাচ্চাটাকে কি করে তুলে দেওয়া হলো, এইটা একটা ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে। এখানে এত স্টাফ থাকতে, এত কিছু সব সুযোগ সুবিধা থাকতে একটা বাচ্চাকে অন্য কারোর হাতে কি করে তুলে দেওয়া হয়?
এদিকে চাঞ্চল্যকর দাবি শাহ পরিবারেরও। তাঁদের বক্তব্য, মঙ্গলবার হাসপাতালের তরফে ফোন করা হয়, তাঁদের জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে, দেহ নিয়ে তাঁরা শেষকৃত্য করেন। বুধবার রাতে হাসপাতাল থেকে ফের ফোন করা হয়, বলা হয় তাঁদের শিশু জীবিত রয়েছে, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেলে পাঠানো হয়েছে।
বাচ্চাটা ওরা ভুল বোঝাবুঝি ডাক্তাররা তো দিয়ে দিয়েছে, বাচ্চা তো মরা বাচ্চা দিয়েছিল, এই বাচ্চা তো আমাদের।
তাহলে ওইটা কেন দিয়েছিল?
ওটা ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ওরা ভুলবশত ডাক্তারবাবুরা করেছে বলছে এখন সব।
সেটা কি করলেন?
সেটা আমরা কবর দিয়ে দিয়েছি, আমরা বুঝবো কি করে তখন? আমরা তো মরা বাচ্চা দিয়েছে, আমরা জানবো না। ডাক্তারবাবুরা তো আবার ফোন আমাদেরকে ফোন করে ফের ডেকেছে যে এরকম ভাবে এসে নিয়ে যাও।
কবে?
ডাক্তারবাবুরা জেনে বুঝে ভুল ভুল সংশোধন করার জন্যই তো ডেকেছে আবার।
সদ্যজাত শিশুর মৃত্যু, কিন্তু কোন পরিবারের শিশুর মৃত্যু হলো এ নিয়ে ধোঁয়াশা। জসমিনার পরিবারের দাবি, তাঁদের সন্তান জীবিত রয়েছে। অভিযোগ, সদ্যজাতকে চুরি করা হয়েছে। এ নিয়ে তদন্তের দাবি তুলে বৃহস্পতিবার তারা হাসপাতালে বিক্ষোভ দেখান।
কিছু তো একটা নিশ্চয়ই একটা মিস্টেক হয়েছে, সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে। চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা নয়। আর এখন পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, কিন্তু আমরা এর মধ্যে অলরেডি একটা ইনভেস্টিগেশন করেছি। এই এনকোয়ারি সাত দিনের মধ্যে রিপোর্ট দেবে যে কারা কারা এর জন্য দায়ী, সেই অনুযায়ী আমি রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠাবো। কারণ এগুলো আমাদের একটু সাবধান হতে হবে।
হুগলি থেকে শুভদীপ ঘোষ, news eighteen Bangla.